আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ডিসেম্বর ২০২৫ তারিখের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নেওয়া সাম্প্রতিক সাধারণ জ্ঞানের ৫০টি MCQ প্রশ্ন উত্তর নিয়ে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫ জারি করা হয় কবে? ১৩ নভেম্বর ২০২৫। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫ জারি করা হয় ১৩ নভেম্বর ২০২৫। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করা হয় কবে? ৩ নভেম্বর ২০২৫। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করা হয় ৩ নভেম্বর ২০২৫। জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫ অনুযায়ী জাতীয় মানবাধিকার কমিশন কোন ধরনের সংস্থা? স্বাধীন সংস্থা। জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫ অনুযায়ী জাতীয় মানবাধিকার কমিশন স্বাধীন সংস্থা। ২৩ নভেম্বর ২০২৫ পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? ৫৬টি। ২৩ নভেম্বর ২০২৫ পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল ৫৬টি। ২৩ নভেম্বর ২০২৫ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? ৬২টি। ২৩ নভেম্বর ২০২৫ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য ৬২টি। বাংলাদেশের ৬২তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? কালীগঞ্জের তোয়ালে। বাংলাদেশের ৬২তম ভৌগোলিক নির্দেশক পণ্য কালীগঞ্জের তোয়ালে। ২৩ নভেম্বর ২০২৫ পর্যন্ত দেশে স্থলবন্দর কতটি? ২১টি। ২৩ নভেম্বর ২০২৫ পর্যন্ত দেশে স্থলবন্দরের সংখ্যা ২১টি। ১৩ অক্টোবর ২০২৫ কোন স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়? দৌলতগঞ্জ, তেগামুখ, চিলাহাটি সবগুলোই সঠিক। ২৩ নভেম্বর ২০২৫ পর্যন্ত বাংলাদেশে চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? ১৭১টি। ২৩ নভেম্বর ২০২৫ পর্যন্ত বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা ১৭১টি। ২০২৫ সালের অক্টোবরে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? শফিক চা বাগান। ২০২৫ সালের অক্টোবরে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? শফিক চা বাগান।
হালদা নদী মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয় কবে? ২৯ অক্টোবর ২০২৫। হালদা নদীকে মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয় ২৯ অক্টোবর ২০২৫। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। নোট অফ ডিসেন্ট বলতে কি বোঝানো হয়? ভিন্ন মত। নোট অফ ডিসেন্ট বলতে বোঝানো হয় ভিন্ন মত। ২০২৫ সালের MICS অনুযায়ী দেশের নারীদের মোট প্রজনন হার কত? ২.৪। ২০২৫ সালের MICS অনুযায়ী দেশের নারীদের মোট প্রজনন হার ২.৪। ২০২৫ সালের MICS অনুযায়ী কোন বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে বেশি? ময়মনসিংহে। ২০২৫ সালের MICS অনুযায়ী কোন বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে বেশি? ময়মনসিংহ। ২০২৫ সালের MICS অনুযায়ী কোন বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে কম? রাজশাহী। ২০২৫ সালের MICS অনুযায়ী রাজশাহী বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে কম। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী জনসংখ্যা কত? ১৭২.২৮ মিলিয়ন। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী জনসংখ্যা হচ্ছে ১৭২.২৮ মিলিয়ন। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার কত? ১.১২%। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার ১.১২%। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? ১১৭১ জন। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? ১১৭১ জন। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? ৭২.৩ বছর। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী প্রত্যাশিত গড় আয়ুষ্কাল ৭২.৩ বছর।
বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী দারিদ্র্যের হার ১৮.৭%। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী দারিদ্র্যের হার ১৮.৭%। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী চরম দারিদ্র্যের হার কত? ৫.৬%। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী চরম দারিদ্র্যের হার ৫.৬%। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী সাক্ষরতার হার কত? ৭৭.৯%। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন কে? জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন জোহরান মামদানি। বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম কোনটি? The Grand Egyptian Museum. বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম কোনটি? The Grand Egyptian Museum. ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা হিসেবে পরিচিত কে? মারওয়ান বারগুতি। ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা হিসেবে পরিচিত কে? Marwan Barghouti. Meloni doctrine কোন দেশের সঙ্গে সম্পর্কিত? জার্মানি। মেলোনি ডকট্রিন জার্মানির সঙ্গে সম্পর্কিত। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘস্থায়ী শাটডাউন কতদিন ছিল? ৪৩ দিন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘস্থায়ী শাটডাউন ছিল ৪৩ দিন। রাশিয়া কবে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষর করা প্লুটোনিয়াম চুক্তি বাতিল করে? ২৭ অক্টোবর ২০২৫। রাশিয়া কবে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষর করা প্লুটোনিয়াম চুক্তি বাতিল করে? ২৭ অক্টোবর ২০২৫। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয় কবে? ২৪ ডিসেম্বর ২০২৪। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয় কবে? ২৪ ডিসেম্বর ২০২৪। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন স্বাক্ষরের জন্য উন্মুক্ত হয় কবে? ২৫ অক্টোবর ২০২৫। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন স্বাক্ষরের জন্য উন্মুক্ত হয় কবে? ২৫ অক্টোবর ২০২৫।
অনুসন্ধানমূলক তথ্যচিত্র পেনোরামা প্রচার করে কোন সংবাদ মাধ্যম? বিবিসি। অনুসন্ধানমূলক তথ্যচিত্র পেনোরামা প্রচার করে কোন সংবাদ মাধ্যম? বিবিসি। ১৩ নভেম্বর ২০২৫ ভেনিজুয়েলাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র কী শিরোনামে সামরিক অভিযান ঘোষণা দেয়? Operation Southern Spear. ১৩ November ২০২৫ ভেনিজুয়েলাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র অপারেশন সাউথার্ন স্পিয়ার নামে সামরিক অভিযান ঘোষণা দেয়। ডেমোক্র্যাট ৬৬ কোন দেশের রাজনৈতিক দল? নেদারল্যান্ডস। ডেমোক্র্যাট ৬৬ নেদারল্যান্ডসের একটি রাজনৈতিক দল। ১ নভেম্বর ২০২৫ কোন দেশ প্রথম প্রজন্ম ভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করে? মালদ্বীপ। X-59 কি? Supersonic jet. X-59 কি? Supersonic jet. চীনের প্রথম ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সজ্জিত বিমানবাহী রণতরীর নাম কি? ফুজিয়ান। চীনের প্রথম ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সজ্জিত বিমানবাহী রণতরীর নাম কি? ফুজিয়ান। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অন্তর্বর্তী কর্তৃপক্ষ হিসেবে বোর্ড অব পিস গঠনের অনুমোদন দেয় কবে? ১৭ নভেম্বর ২০২৫। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অন্তর্বর্তী কর্তৃপক্ষ হিসেবে বোর্ড অব পিস গঠনের অনুমোদন দেয় ১৭ নভেম্বর ২০২৫। ১৭ নভেম্বর ২০২৫ জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অস্থায়ীভাবে কোন বাহিনী গঠনের অনুমোদন দেয়? International stabilisation force. ১৭ November ২০২৫ জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অস্থায়ীভাবে ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স গঠনের অনুমোদন দেয়। ইউনেস্কো এর বর্তমান মহাপরিচালক কে? খালেদ আল ইনানি, মিশর। ইউনেস্কো এর বর্তমান মহাপরিচালক খালেদ আল ইনানি, মিশরের। এশীয় পরিকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? ১০৫টি। এশীয় পরিকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ ১০৫টি। ১৪ অক্টোবর ২০২৫ কোন দেশ AIIB এর ১০৫তম সদস্যপদ লাভ করে? তানজানিয়া। ১৪ অক্টোবর ২০২৫ কোন দেশ AIIB এর ১০৫তম সদস্যপদ লাভ করে? তানজানিয়া।
এশিয়ানের কততম সম্মেলনে পূর্ব তিমুর ১১তম সদস্যপদ লাভ করে? ৪৭তম। বিশ্ব বাণিজ্য সংস্থার মন্ত্রী পর্যায়ের ১৪তম সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ২৬ থেকে ২৯ মার্চ ২০২৬। বিশ্ব বাণিজ্য সংস্থার মন্ত্রী পর্যায়ের ১৪তম সম্মেলন অনুষ্ঠিত হবে ২৬ থেকে ২৯ মার্চ ২০২৬। বিশ্ব বাণিজ্য সংস্থার মন্ত্রী পর্যায়ের ১৪তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ক্যামেরুন। বিশ্ব বাণিজ্য সংস্থার মন্ত্রী পর্যায়ের ১৪তম সম্মেলন অনুষ্ঠিত হবে ক্যামেরুনে। জি-20-র ২০তম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ২২ থেকে ২৩ নভেম্বর ২০২৫। জি-20-র ২০তম সম্মেলন অনুষ্ঠিত হয় ২২ থেকে ২৩ নভেম্বর ২০২৫। ১৪ থেকে ১৫ ডিসেম্বর ২০২৬ জি-20-র ২১তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ডোরাল, যুক্তরাষ্ট্র। ১৪ থেকে ১৫ ডিসেম্বর ২০২৬ জি-20-র ২১তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ডোরাল, যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ প্রথমবারের মতো সুপার ওভারের মুখোমুখি হয় কোন দলের বিপক্ষে? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ প্রথমবারের মতো সুপার ওভারের মুখোমুখি হয় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বাংলাদেশ প্রথম ব্যক্তি হিসেবে কে ব্যক্তিগত ১০০তম টেস্টে সেঞ্চুরি করেন? মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী কে? তাইজুল ইসলাম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী তাইজুল ইসলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।